আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Good morning from Kuakata. গতকালকে আসলে বরিশাল একটা ইভেন্টে এসেছিলাম, তো আজকে কাজ না থাকায় ভাবলাম যে হচ্ছে কুয়াকাটা থেকে ঘুরে আসি। এইখানে প্রচণ্ড শীত, অনেক ঠান্ডা, তো কঠিন ঠান্ডা বাহিরে। চিন্তা করলাম এত কষ্ট করে যেহেতু কুয়াকাটা এসেছি, সো হচ্ছে সূর্যোদয়টা না দেখলে অনেক বড় একটা মিস হবে। তো আমরা এখন হচ্ছে যাব সূর্যোদয় দেখতে। তার আগে হচ্ছে আমি আমার রুমটা দেখাই। আমার রুমটা অ্যাকচুয়ালি এটা অনেক প্রিমিয়াম ক্লাসের একটা রুম। রুমের মধ্যে হচ্ছে গ্লিজার আছে, এসি আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে একটা টিভি আছে, স্মার্ট টিভি। টিভিতে হচ্ছে আপনার ইউটিউব, ফেসবুক সব কিছু চলতেছে। I am just shocked যে কুয়াকাটার নামে এত বদনাম শুনছি, কিন্তু কুয়াকাটায় এরকম রুম পাওয়া যায়, এটা আসলে আমি রিয়েলি শকড। বাট আনফর্চুনেটলি এটা আমার লাকে ছিল, এই জন্য মিলে গিয়েছে। এই স্টোরিটা আমি শেয়ার করব। যাই হোক, এখন হচ্ছে আমাদের বেরোতে হবে, নাহলে সূর্যটা মিস করে ফেলবো। So get ready. Okay, late হয়ে যাচ্ছে। সূর্যোদয়টা আজকে সামহাও দেখতেই হবে, কারণ এটা আমার অনেকদিনের একটা শখ ছিল। তো আমি হচ্ছে আমার জ্যাকেটটা পরে নেই। কি ঠান্ডা বাইরে, কি বলবো, প্রচুর ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা কুয়াকাটায়, আসলে অনেক ঠান্ডা। আমাদের ঢাকায় এই ঠান্ডা আমরা আসলে কখনো ফিলই করতে পারি না। যাই হোক, এটা হচ্ছে আমাদের হোটেলের ভিউ। হোটেলটা মাত্র দুই মাস হয়েছে ওপেন হয়েছে। তো হোটেলটা আসলে আমি খুব চিপ একটা প্রাইসে পেয়েছি, যেটা টু বি অনেস্ট। তো হচ্ছে হোটেলের ভাইয়ের সাথে কথা বলতে বলতে আর কি, যাই হোক একটা পরিচয় হয়ে যায়। তো আমি হোটেলের ডিটেলসটা দিয়ে দিব। আর হোটেলের আসলে রুম আমি আমারটা দেখিয়েছি, আর ওনাদের ভিতরে কোয়ালিটি এবং হচ্ছে খুবই নিট অ্যান্ড ক্লিন। আসলে কুয়াকাটা এটা খুব tough, neat and clean room পাওয়া। ওকে, আমরা হোটেলের বিস্তারিত পরে আসবো। আমরা হচ্ছে এখন সূর্য দেখার জন্য চলে যাই। সূর্যোদয় দেখতে আসলাম, এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, বাট সূর্য আসলে এখনো দেখতে পারিনি। বাট সমুদ্রের উত্তাল ঢেউয়ের যেই খেলাটা সেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ জোয়ার, জোয়ার চলে এসেছে। ওই যে ওদিকে দেখা যাচ্ছে জেলে ভাইরা মাছ ধরছে।
ও মাই গড, এই শীতের মধ্যে জেলেরা হচ্ছে সমুদ্রের তীরে মাছের জন্য এসেছে। এই যে এখানে তারা প্রায় এক বস্তার মতো মাছও পেয়েছে।
সিনে
একদম সামুদ্রিক মাছ এগুলি না?
হ্যাঁ সিনে এই সিনে আপনি উঠেন কই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই
লাইট আমি লাইট দেখবেন।
কই
আপনার লাইটটা মারেন, মাছে মারেন। যাক মাশাআল্লাহ, অনেক মাছ উঠছে। নাকি সব সময় এরকম পান?
কষ্ট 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 তো উঠে না,
এই শীতের মধ্যে এত কষ্ট করে মানুষ কত কষ্ট করে আসলে।
পেটে তাইলে পিঠে।
আমরা সূর্য উদয় দেখতে এসে জেলে ভাইদের মাছ ধরা দেখছি। তারা হয়তো আশা অনুরূপ মাছ পায়নি, তাই হয়তো একটু মন খারাপ। কি কাকা?
না মন খারাপ, আল্লাহ আল্লাহ যা হাজার কি
আল্লাহ যা দিছে, আল্লাহ যা রিজিকে রাখছে ওইটাই।
আল্লাহ যা দেওয়া উচিত তো আল্লাহ দিস. দাঁড়া একবার জাল টাল।